এই তোরা তো আমাকে ছাড়াই, এ কি রে, তোরা সব শুরু করে দিয়েছিস?
না রে, এখনো অপেক্ষা করছি তোর জন্য, দেখ তার জন্য এখন হয়নি।
দিদি তুমি শুরু করে দিলে আমাকে ছাড়া, এগুলো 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 ঠিক?
দেখ রেখে দিচ্ছি তোর জন্য।
না, কিছু একটা মিসিং লাগছে।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো
হ্যাঁ, ওটা ওটা মিসিং,
এটা কিছু
সস
ওটা মিসিং
missing.
Salad,
ছিল, ওটা মিসিং ছিল।
Yes, sauce আর স্যালাড মিসিং।
এই তো। এই আমি রেখে যেতেই ভয় পাচ্ছিলাম।
এইবার কমপ্লিট হলো। দেখ অন্য কিছু কিন্তু মেশাচ্ছি না এটার সাথে,
না না, গরম জল।
আচ্ছা আচ্ছা, এবার একটা কথা হোক। আচ্ছা, আমরা এইভাবে যতবার রিহার্সাল করতে আসবো, নিবেদিতা দি এইভাবে খাওয়াবে আমাদের?
না তোদের বাড়িতেও ডাকতে পারিস, তোদের বাড়িতেও আবার খেতে পারি।
আমি ভিখারি, এ আমি ভিখারি, বাড়ি নেই, আমার বাড়ি তোমার বাড়ি, আমার
শতদ্রু, নেক্সট রিহার্সাল তোর বাড়িতে।
Note
বাড়ি নেই।
সুব্রত দা,
নোট the point, রাহসিকের co member এবং কো ডিরেক্টর যে কিনা ভিখারি,
এটা কি মানা যায়?
এখন আমি
একদম মানা যায় না, কিন্তু আমাদের মানতে
এটা কি মানা যায়?
এই কো এক সেকেন্ড, কো ডিরেক্টর কো মেম্বার মানে কো
হবে। কো ডিরেক্টর মানে ডিরেক্টরের অ্যাসিস্ট্যান্ট,
আচ্ছা আমি বলছি আমি বলছি আমি বলছি আমি বলছি
মেম্বার কি?
কো ওনার।
দাঁড়া।
স্যালারিটা কিন্তু দেবে না,
হ্যাঁ,
হ্যাঁ কি, হ্যাঁ স্যালারি দেবো না।
স্যালারিটা কিন্তু দেবে না শতদ্রু।
আমাদের গ্রুপের সব থেকে বড় পোস্ট উইথাউট এনি স্যালারি।
দাদা দাদা দাদা, মাসের শেষ, মাসের শেষ, দেখো সামনেই আমার
শেষ, কোনো ব্যাপার নেই, সবে শুরু,
এই যে এই যে এই
মাইনে দেবে তো,
মাসের শুরু।
যে
বোঝো।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, একটু পেঁয়াজ ছড়াই,
এক সেকেন্ড এক সেকেন্ড, চার তারিখ চার তারিখ যে শোটা করতে যাবেন তার পয়সা কিন্তু ঢুকবে
হ্যাঁ,
পেঁয়াজ ছড়িয়ে
না।
এই দেবযানী, তোকে দিয়েছে তো চাউমিন।
আমরা
ওই তো ওই তো কোথায় আছে?
ও ও নতুন, ও এই
এই যে এই যে,
আমরা গুগল
ওটা আমার, এই রাখ।
ও আচ্ছা সরি সরি, ওরটা কই? ওই যে ওই যে ওই যে
আমরা
তোরটা এখানে, তোরটা এখানে।
ওই যে
ও
আমি আমি খাবো।
আমরা চার তারিখের শোতে গুগল ফর্মে যে যার ব্যাংক অ্যাকাউন্ট দেবো।
বেশ, ঠিক আছে ঠিক আছে, বেশ,
পয়সাটা তো আমি ছাড়বো
বলছে পয়সা দেবে, চলো
না, পয়সা
স্টার্ট কর, চলে আয় চলে আয়, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শুরু করি তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।